দূর থেকে দেখলে মনে হবে সুরমার বুকে ফুলেরা খেলা করছে। নানান রঙের সবজির বাহার দেখে যে কারো চোখ আটকে যাবে। সুরমা নদীর তীরবর্তী সিলেট শহরতলির একটি হাট টুকের বাজার। টাটকা সবজির জন্য এই হাট বেশ পরিচিত।
বিভিন্ন জায়গাতে মানুষ হয়, আপনার বিশ্বনাথ, শিবের বাজার, এখন আর এমকে ছাতক কইন, সব জায়গায় আপনার কাঁচামাল বলতে গেলে একটা বন্দর বাজার পরে দুই নম্বরে গেলে টুকর বাজারে অবস্থান করে। আর টাটকা মালের দা সিলেটের মাঝে গেলে সেরা বাজার টুকের বাজার।
হেমন্তের শুরু থেকে নদীপথে নৌকা আর ভারে করে এই হাটে সবজি নিয়ে আসেন আশেপাশের এলাকার চাষিরা। ভোর থেকে রাত পর্যন্ত বেচাকেনা চললেও হাট জমে ওঠে খুব সকালে। নানা ধরনের শাকসবজি বিক্রি হয় এখানে। ঐতিহ্যবাহী টুকের বাজারে প্রায় চল্লিশ বছরেরও বেশি সময় ধরে বসছে এই স্থানীয় সবজির হাট।
পনেরো বছর থাকে চারটে পাঁচটার দিকে বাজার আগে জমে যায়।
এটা তো সবজি বলতে সব কিছু হয়, শাক, কদু, টমেটো, উড়ি সব কিছু হয়। এটা চল্লিশ বছর ধরে বাজার।
পাইকারি দরে সবজি কিনে নগরের বিভিন্ন এলাকায় খুচরা দরে সেসব সবজি বিক্রি করেন বিক্রেতারা। সিলেট শহরতলিতে অবস্থিত গ্রামীণ এই হাট শহরের মানুষের কাছে লোকাল সবজির বাজার নামেই বেশি পরিচিত। আশেপাশের গ্রামের চাষিরা এই হাটের বিক্রেতা। স্থানীয় লোকজনের পাশাপাশি শহরের মানুষজন আর পাইকারি সবজি বিক্রেতারাই এখানকার তাজা সবজির ক্রেতা।
আমরা শহরে বিক্রিটা সব চাহিদা বেশি, আমরা এখান থেকে নিয়ে শহরে বেশি। এই শহরে মনে করুক আমাদের বৃহত্তর সিলেট বিশ্বনাথে এবার লাস্ট বিশ্বনাথ, এবার লোক গোবিন্দগঞ্জ পর্যন্ত, জাগুয়া বাজার, ছাতক পর্যন্ত যায়। এরপরে আমরা মেজর টিল্লা, শাহপরান, শিবর বাজার, আম্বরখানা, মানে দেশি মাল সব মানুষের কাস্টমারের চাহিদা।
ভোর পাঁচটা থেকে এই হাটে কয়েকশো সবজি বিক্রেতা মেঝেতে বসে ক্ষেত থেকে তুলে আনা তাজা শাকসবজি বিক্রি করছেন। ক্রেতারা দরদাম করে সবজি কিনছেন। লাউ, মূলা, লাল শাক, বরবটি, মিষ্টি কুমড়া, শসা, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, গাজর, টমেটো, পেঁয়াজ ও ধনেপাতা, ক্ষীরা, আলু, কাঁচামরিচ, লেবুসহ বিভিন্ন ধরনের শাকসবজি হাটে বিক্রি হচ্ছে। দাম একটু বেশি হলেও ফরমালিন মুক্ত তাজা ফসলের জন্য এইখানকার সবজির কদর রয়েছে পুরো সিলেট জুড়ে। বক্তব্য,
এটা তো নিম্নে তিন চার লাখ টাকার মাল বিক্রি হয়, নিম্নে তিন চার লাখ টাকার। তো ফজরের ফজরের নামাজ পড়ে শুরু হয়, আটটা পর্যন্ত হয়।
আমরা নিজে চাষ করে আনি, মূলত আমরা ছয়টা বা পাঁচটার সময় উঠে আই, বাদ থেকে আইয়া মাল লইয়া বাদরাই কদু কাটি, টমেটো ফলাইছি, অনেক কিছু।
টুকের বাজারের আশেপাশের গ্রামের অধিকাংশ মানুষই সবজি চাষের সঙ্গে জড়িত। তাদের উৎপাদিত সবজি টুকের বাজার হাটে বিক্রি হয়ে থাকে। এর বাইরে এখান থেকে পাইকারি দরে কিনে নিয়ে যাওয়া সবজি নগরের মদিনা মার্কেট, সুবিদ বাজার, রিকাবি বাজার, আম্বরখানা সহ বিভিন্ন এলাকার বাসিন্দাদের কাছে পৌঁছে দেন বিক্রেতারা। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ, সিলেট।